ব্রাহ্মণবাড়িয়ায় শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর। দেশব্যাপী বুলডোজার কর্মসূচি অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্রজনতার ও কলেজ শাখা ছাত্রদল ব্যানারে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে সরকারি কলেজের প্রশাসনিক ভবনের পাশে থাকা বঙ্গবন্ধুর ভাস্কর্যে ভাঙচুর চালায়। এ সময় ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ শাখা ছাত্র দলের সদস্য সচিব সালমান ইসলাম, যুগ্ম আহ্বায়ক রিফাত হোসেন অনিক পিন্টু, যুগ্ম আহ্বায়ক রাহিম আলম, যুগ্ম আহ্বায়ক রেশব আহমেদ ও বৈষম্য ছাত্র প্রতিনিধি বাইজিদুর রহমান সিয়াম, মোহাইমিনুল আজমিন, আতিকুর আলম শান্ত, সুলতান নাইম উদ্দিন, তাসিন আরাফাত তন্ময়সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান।
শিক্ষার প্রগতি এই কলেজের আঙিনায় একটা একটা লীগ দল।
সংগঠিত সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার করে সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এবং ফ্যাসিস্ট আওয়ামী দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উপযুক্ত বিচার, উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে আজকে স্মারকলিপিটা জমা দেব প্রিন্সিপাল বরাবর।